আপনার নাম?
Bandhumahal YouTube channel.
নমস্কার বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দেখতে দেখতেই আরও একটা বছর পেরিয়ে গেল, আর মাত্র হাতে গোনা কয়েকটা মাত্র দিন বাকি বাঙালিদের অন্যতম জনপ্রিয় উৎসব সরস্বতী পূজা। আজ আমরা বেরিয়ে পড়েছি রাজনগর ব্লকের অন্তর্গত ভবানীপুর গ্রামে। এই ভবানীপুর গ্রামে রয়েছে তপন পালের পাল স্টুডিও। তো কিভাবে মূর্তি প্রতিমা তৈরি হয়, দামই বা কত, সমস্ত ভিডিও তুলে ধরবো। বন্ধুরা, ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি সেই দাদার স্টুডিওতে। দাদার স্টুডিওতে আসা মাত্র আমরা দেখতে পেলাম বিভিন্ন ধরনের সরস্বতী প্রতিমা রয়েছে, যা সারিবদ্ধভাবে রয়েছে। তো দাদার তৈরি মূর্তি প্রতিমাগুলো দেখে আমরা এটুকু বুঝতে পারলাম যে দাদার হাতের কাজ খুব সূক্ষ্ম এবং যত্ন সহকারে তৈরি করেছেন। মাতৃ প্রতিমা রং করতে ব্যস্ত শিল্পী তপন পাল। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা এই দাদার কাছ থেকে কোনো মায়ের মূর্তি প্রতিমা তৈরি করাতে চান তাহলে নিচের দেওয়া এই নাম্বারে আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যেই দাদা মায়ের চক্ষুদানের পর্ব শুরু করেছেন। ছোট বড় সব ধরনেরই প্রতিমা রয়েছে দাদার এই স্টুডিওতে।
তো বন্ধুরা, যে দাদা এই মাতৃ প্রতিমাগুলি তৈরি করছেন সে দাদাকে আমরা আমাদের সাথে পেয়েছি, তো তার কাছ থেকে আমরা কিছু জেনে নেব। আচ্ছা, আপনার নাম?
তপন পাল।
আচ্ছা, এই যে মাতৃ প্রতিমাগুলি রয়েছে এগুলো কতদিন আগে তৈরি করার কাজ শুরু করেছেন?
মোটামুটি 40 দিন।
আচ্ছা, কতগুলি প্রতিমা আছে?
প্রতিমা 30খানা।
আচ্ছা, এই যে মাতৃ প্রতিমার জন্য যে মাটি দরকার, কোন ধরনের মাটির প্রয়োজন হয়?
মাটি এঁটেল মাটি আছে, তারপর বেলে মাটি যেটা পাওয়া যায় নদী থেকে আনতে হয়, মোটামুটি এখান থেকে 1 কিলোমিটার দূর থেকে আনতে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর এই যে প্রতিমা তৈরির কাজ কবে শুরু মানে শেষ হবে?
শেষ হবে বলতে পরশু দিন শেষ হয়ে যাবে।
আচ্ছা, কত মূল্য থেকে কত মূল্য পর্যন্ত ঠাকুর এখানে রয়েছে?
মোটামুটি 500 থেকে 3000।
3000। আচ্ছা, কোন কোন জায়গা থেকে অর্ডার এসছে?
জায়গা অর্ডার মোটামুটি মাধাইপুর থেকে এসছে কিছু, তারপর সিরসা কোড়াডাঙ্গা থেকে এসছে, এদিকে খুড়িগড় আলিগড় আছে, এদিকে আপনার বেলেরা আছে, ভবানীপুরেও আছে, মানে আশেপাশে বিভিন্ন জায়গা থেকে মানে অর্ডার আসে, মোটামুটি ভালোই অর্ডার আসে।
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, আর আপনি কবে থেকে কাজ করছেন?
মোটামুটি আমার 10-12 বছর হয়ে গেল।
10-12 বছর। কার কাছে শিখেছেন?
না, শিক্ষা সেরকম কিছু নাই, মানে দেখে দেখে, মানে কোনো মিস্ত্রি হয়তো ঠাকুর বানাচ্ছে, তার কাছে কিছুদিন হয়তো দেখলাম, মানে যাচ্ছি দেখছি যে কি করে বানাচ্ছে, সেরকম করে মানে আস্তে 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 এই অবধি আজ অবধি মানে এত দূর অবধি হয়েছে।
আচ্ছা আচ্ছা, কিরকম মূল্য আছে প্রতিমাগুলির?
মূল্য 1000 আছে, 1500 আছে, 3000 আছে, 1800 আছে, 500 আছে, 700 আছে, 900 আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে যেমন নেবে সে সেরকম সেরকম মূল্য আছে।
হ্যাঁ, সেরকম পাবে মূল্য আছে।
আচ্ছা, তো বন্ধুরা শুনতেই পেলেন এই দাদার কাছ থেকে মূর্তি প্রতিমা সম্পর্কে কিছু তথ্য। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা দাদার কাছ থেকে শুনতে পেলেন যে এই মাটি প্রতিমাগুলি তৈরি করতে কত কষ্ট করতে হয়। তো দাদার জন্য একটা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার তো করাই যায়, তাই না? সত্যি বন্ধুরা, এক কথায় বলতে গেলে দাদার কাজ যেন অসাধারণ, যেন দেখে মনে হচ্ছে মাটির প্রতিমাতেও যেন প্রাণ ফিরে পেয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।